india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
৭৫তম স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা দিবস উদযাপন করলো অভিনব কায়দায় মহেশতলার চট্টকালিকাপুর মসজিদের হামজার মাদ্রাসার ৩০০ জন ছাত্রছাত্রী। তাদের হাতে ভারতীয় পতাকা দিয়ে ৩ কিলোমিটার রাস্তা হেঁটে শান্তিপূর্ণ স্বাধীনতা দিবস পালন করার সঙ্গে ছিল মাদ্রাসার শিক্ষক ও ছোট ছোট খুদে বাচ্চারা। আর তাদের দেখার জন্যই রাস্তায় বেরিয়ে আসেন একাধিক সাধারণ মানুষ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বিশেষ প্রতিবেদন। ভয়েস এটা মারলেই তো অফ হয়ে যায়।
হ্যালো হ্যালো, এই মল্লিক পাড়ায় চলে এসেছি, এই মল্লিক পাড়ায় এখানে আছি। 5 মিনিটের মধ্যে, 2 মিনিটের মধ্যে চলে এসেছি।
এক মিনিট দাঁড়া, না, ঘুরে তা বাইরে ঘুরে যাবে।
ঢুকে যাবে না সোজা? কেমন বলা যায় বলতো?
বাইরে ঘুরে
হ্যাঁ, 2 মিনিট।
তোমার ভেতরে চলে আসো।
ঘোর না, ঘুরবি তো।
বাবু ঘোরো, বাবু ঘোরো, তোমার ভেতরে চলে আসো।
ঘোরো ঘোরো ঘোরো।
আমাদের ভারতবর্ষের ৭৫তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের মসজিদে হামজা দিনিয়াত মোনাজ্জম মক্তবের তরফ থেকে আমাদের প্রায় 300 ছাত্র এবং ছাত্রীদেরকে নিয়ে একটা শান্তিপূর্ণ ন্যাশনাল ফ্ল্যাগ হাতে নিয়ে পদসভা করা হয়েছে।
কোথা থেকে কোথায়?
আমাদের মক্তবের মাঠ থেকে শুরু করে চটা বাজার হয়ে রামেশ্বরপুর জামরুলতলা।
আপনার নাম?
আমার নাম হাফিজুর রহমান গাজী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।